গত ষোলো সতেরো বছর ধরে যারা দিল্লির রাজনৈতিক আধিপত্যবাদ এবং কলকাতার সাংস্কৃতিক ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করতে করতে লাল সবুজের পক্ষে নিজের বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়েছিলেন বিভিন্ন নামে, বিভিন্ন ব্যানারে, বিভিন্ন পরিচয়ে, এবং সেই স্বাধীনতা, সার্বভৌমত্ব, আত্মমর্যাদা, জাতীয় স্বার্থের পক্ষে দাঁড়াতে গিয়ে যারা জীবন বিসর্জন দিয়েছিলেন, যারা বলেছিলেন জিয়াউর রহমানের মতো করে একাত্তর সালে যে আমরা ভারতের আধিপত্যবাদ মানি না, আমরা শেখ মুজিবের এবং শেখ পরিবারের নেতৃত্বে, শেখ হাসিনার নেতৃত্বে নতুন করে যে বাকশালের জমানা কায়েম করবার চেষ্টা করা হচ্ছে এবং হয়েছিল, সেটার সাথে দ্বিমত করছি এবং প্রতিবাদ করছি। যারা প্রত্যেক দিন বলেছিল যে বাংলাদেশের পশ্চিম এবং পূর্ব প্রান্ত থেকে যারা শকুনের মতো করে আমার সীমানা খেয়ে ফেলতে চাচ্ছে, তাদের সেই রক্তচক্ষুকে উপেক্ষা করে আমরা এই বাংলার স্বাধীনতার আকাশ, এই জমিন, এই ভূখণ্ডকে রক্ষা করব। যারা এই সীমান্তের প্রান্তে প্রান্তে মহল্লায় মহল্লায় দাঁড়িয়ে ঘোষণা করেছিল যে আজাদির লড়াই চলছে শত বছর থেকে, এই আজাদির লড়াই থেকে আমরা পিছনে হটব না। বাংলার মানুষ যারা ব্যানারে ব্যানারে দলের পক্ষ থেকে এবং দল ছাড়া যারা স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আবু সাইদ মুগ্ধ হয়ে ষোলো বছরে চৌধুরী আলম হয়ে, সুমন হয়ে, ভিন্ন ভিন্ন নামে যারা বুক চেতিয়ে দিয়েছিল এই দেশকে রক্ষা করবার জন্য, সেই হাজারে হাজারে গুম হয়ে যাওয়া, খুন হয়ে যাওয়া বেফাস লাশের যারা কবর পর্যন্ত খুঁজে পান নাই, সেই গণ কবরের পক্ষে থেকে যারা লড়াই করেছে, সেই সংগঠন আয়োজিত আজকের এই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন, মায়ের ডাকের আয়োজক বৃন্দ, নেতৃবৃন্দ, যারা নায়কের মতো করে, হিরোর মতো করে, সেই আর্জেন্টিনা, বলিভিয়া এবং সাউথ আমেরিকার মতো করে, মায়েদের মতো করে নতুন করে হাজির হয়েছেন বাংলার আকাশে, সেই শহীদ হওয়া, গুম হয়ে যাওয়া আবাবিলদের রক্ষা করবার জন্য তাদের বিচারের দাবিতে সেই গুম হয়ে যাওয়া পরিবারের সদস্যবৃন্দ, মা বাবা, ভাই বোনেরা, সন্তান সমতুল্যরা এবং আমাদের জাতীয় নেতৃবৃন্দ, বিদেশি মেহমানরা, সবাইকে আসসালামু আলাইকুম। এই মায়ের ডাকের পরিবার থেকে আজকের আয়োজনের প্রথম বক্তব্য হচ্ছে বিচার। যেই বিচারের দাবিতে আমরা গত দশ বারো বছর ধরে টানা রাস্তায় রাস্তায় ক্যাম্পেইন করছি, মিছিল করছি, সমাবেশ করছি, বিভিন্ন জায়গায় সরকারের পেটোয়া বাহিনীর সাথে মুখোমুখি হয়েছি, বিভিন্ন দিন আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ের পাশাপাশি এই মায়ের ডাকের পরিবারদের লড়াইকেও আমাদেরকে একসাথে মোকাবেলা করতে হয়েছে। সেই মায়ের ডাকের পরিবারদের জন্য আমরা এই সরকার আসার পরে প্রথম দিন থেকে দাবি করেছিলাম গণতদন্ত কমিশন করেন। আমরা অবশ্যই স্বাগত জানাই গুম কমিশন যেটা করেছেন, কিন্তু এই গুম কমিশন নীরবে নিভৃতে যে ভালো কাজগুলো করছে, সেটাই বিচারের যে ট্রমা আছে, যেই ট্রমা ভেন্টিলেট করবার জন্য পরিবারগুলোকে জাতির কাছে কাঁদতে দিতে হবে, তার ভিকটিমগুলোকে খলনায়ক আকারে জাতির কাছে পরিচয় করাতে হবে। যেই পরিবারগুলোকে কাঁদতে দিতে দিতে অন্য শত বছরের আজাদির লড়াইয়ের নায়কদেরকে স্মরণ করতে হবে, উত্তর পুরুষদেরকে সংযত করতে হবে এবং মনে রাখা যেতে হবে যে আসলে কাদের রক্তের কারণে, কাদের ত্যাগের কারণে এই বাংলাদেশ এসেছে, কেন গণ অভ্যুত্থান হয়েছে, কাদের গুম হয়ে যাওয়া গণকবরের লাশের উপরে ভিত্তি করে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। সেই গল্পটা শুধুমাত্র গণতদন্ত কমিশনের মাধ্যমে বিটিভিতে সম্প্রচার করে সংসদ প্লাজা থেকে বছরের পর বছর ধরে এই হাজার হাজার নাই হয়ে যাওয়া পরিবারের গল্প শোনার মধ্য দিয়েই শুধু সম্ভব ছিল। কিন্তু দুঃখজনকভাবে আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকার সেই গণতদন্ত কমিশন করেন নাই, গণশুনানির আয়োজন করেন নাই।